আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অনেক কাজে লাগবে। আপনাদেরকে আর পয়সা খরচা করে grow bag কিনতে হবে না। একটা বস্তা দিয়ে ছটা, চারটে এবং দুটো পর্যন্ত grow bag করা যায়, যেমন সাইজের বানাবেন। আমি তো সত্যি কথা বলতে গেলে এতগুলো গাছ লাগিয়েছি, একটাও কোনো জিনিস কিনি না। grow bag বলো আর টবই বলো, শুধু পয়সা লাগে গাছ কেনার এবং ওই যে বীজ কেনা হয় সেগুলোর। বাকি টব বলো আর grow bag বলো, সত্যিই আমি কিনি না। আপনারা হয়তো দেখেছেন বাড়িতে যা থাকে আমি সেই দিয়েই গাছ লাগাই। একটু বলে দিই কী করে করলাম। বাড়িতে যা বস্তা ছিল সেই বস্তাকে একটা বস্তাকে কেটে দুটো করেছি, একটা মুখ সেলাই করে নিতে হবে। আর এখানে দেখুন একটা বস্তা কেটে চারটে করেছি, একটু মিডিয়াম সাইজের। আমার বানানো এই গ্রো ব্যাগগুলোই গাছ লাগিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন তো কত সুন্দর আর কতগুলো করেছি। এগুলো আমাদের বাড়িরই সারের বস্তা। আপনাদের সঙ্গে আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করব, তার জন্য আপনারা আমার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।